গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এতটুকু বাচ্চা আসলে কি পরিমাণ কষ্ট করতেছে। কক্সবাজার সি বিচ। তোমার নাম কি?
আর
আহ, তুমি কি করো?
আমি ব্যবসা করতেছি।
এগুলো ব্যবসা করো?
হ্যাঁ।
তো তোমার আসলে কিরকম লাভ হচ্ছে?
হ্যাঁ, ছোটবেলা আমার এসব এটিএম এসব তো এই পেট্রোল আসলে ব্যবসা করতাম।
জি। ও আচ্ছা, তো গাইস দেখতেই পাচ্ছেন আসলে এ আসলে মোটামুটি এত কম বয়সে এরকম একটা সংসারের হাল তুলে নিবে। এত ছোট বয়সে আসলে একটা বাচ্চা যখন সংসারের হাল নেয় তো এটা আসলে অনেকটাই কষ্টকর। এটার ভিতরে কি নিছো?
এটা পানি নি।
পানি নিছো?
হ্যাঁ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আহ, কি পরিমাণ আসলে এই কষ্ট করে কিন্তু আসলে এগুলো বিক্রি করছে। এখান থেকে আসলে কি পরিমাণ টাকা আর্ন করতেছো বা কি পরিমাণ টাকা ইনকাম হচ্ছে তোমার?
আমার পেটের জন্য ইনকাম করতে।
মানে পেটের জন্য করতেছো, তেমন কোনো ইনকাম হচ্ছে না নাকি?
হ্যাঁ।
তোমার বাসা কোথায়, এখানে না আশেপাশে?
ওই যে লাইট অফ।
আশেপাশেই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আম্মু আছে, আব্বু আছে, ভাই আছে, বোন আছে।
তুমি এত কম বয়সে কেন তোমার এই মানে সংসারের হাল ধরতে হলো?
হ্যাঁ, আমার আব্বু কাজ করতে পারে না।
বড় একটা ভ্যান নিয়ে কিন্তু ও কিন্তু মানে চালাচ্ছে আর বিক্রি করতেছে। আমার এই ছোট ভাইয়ের জন্য দোয়া রাখবেন যাতে এ ভবিষ্যতে সংসারের মুখ উজ্জ্বল করতে পারে, সবার আশাগুলো পূর্ণ করতে পারে। আর এত কম বয়সে দেখেন যে কি পরিমাণ আসলে ব্যবসা করতেছে, বা এটা হচ্ছে শরবতের ব্যবসা। তো মোটামুটি হয়তো বা সারাদিনে দুইশো গ্লাস আসলে বিক্রি করে, তো এক গ্লাসের দাম হচ্ছে দশ টাকা। এটা দেখেন যে মানে এত রোদের মধ্যে গরমে আসলে বেরিয়েছে, বাট সংসার চালানোর জন্য এটা হচ্ছে মেইন বাস্তবতা, সংসার করতে হলে যেটা লাগে। সবার কাছে আমি একটা রিকোয়েস্ট রাখতেছি, এই ভাইয়ের জন্য দোয়া রাখবেন যাতে এ ভালো কিছু করতে পারে। তো আমি তোমার কাছ থেকে আরেকটু কথা শুনতে চাই, ঠিক আছে? আহ, তুমি এখান থেকে কি মানে কোনো টাকা পয়সা কি ইনভেস্ট করছো কোথাও?
না।
না, তার মানে হচ্ছে আহ, এগুলো আসলে কি বিক্রি করো, মানে দিন আনো দিন খাও, এইটাই?
হুম।
ও আচ্ছা, তো ঠিক আছে গাইজ, সবাই ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর বাস্তব সমাজে আসলে চলতে গেলে অনেকটাই কষ্টের প্রয়োজন। এইরকম গরিব দুঃখী মানুষকে আপনারা অলমোস্ট আসলে আহ, সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা একদিন অনেক দূর উপরে উঠতে পারবেন। আর সবাই ভালো থাকবেন। আর অলমোস্ট আমি আপনাদের দোয়া যাচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ভাইয়ের সাথে কথা বলার পর চলে আসলাম কক্সবাজার সি বিচ সাগর পাড়ে। আর এখানকার পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন। যদি কখনো আসেন নাই তাহলে আসবেন, যত কষ্ট থাকুক দুঃখ থাকুক তাহলে আপনারা বুঝতেই পারবেন। আর এখানে আসলে মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। আর দেখেন লক্ষ লক্ষ পর্যটক চলে যাচ্ছে দেশান্তর হইতে, অনেক পর্যটক চলে যাচ্ছে বিদেশ থেকে। আর এখানে আসলে মোটামুটি পর্যটকরা আসলে যখন আসে এত পরিমাণ ভিড় আর এত পরিমাণ মানুষ সাগর পাড়ে চলে যায় গোসল করতে। আর গোসলের দৃশ্যগুলো দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন আসলে কীরকম একটা পরিবেশ ওইখানকার। আর আমি মনে করছিলাম এটা মনে হয় বিদেশ, তো বিদেশে যেরকম আসলে মানুষ সুইমিং পুলে গোসল করে বাট সেরকমই এখানে হচ্ছে don't mind. আর দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক ফ্যামিলি নিয়ে যাচ্ছে, বাট এখানে আসলে বইসা আছে। এক ঘন্টায় ষাট টাকা করে নেয়।